বেশ কিছুদিন আগে এই আধারের নিজস্ব অ্যাপ্লিকেশন নিয়ে আমি একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছিলাম। সেখানে দেখিয়েছিলাম যে আপনারা আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার কিভাবে পরিবর্তন করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আরও বেশ কিছু সার্ভিস ছিল, সেই সার্ভিসগুলি বন্ধ করা ছিল, চালু থাকেনি। তো বর্তমানে আপনাদের আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করার জন্য যে অপশানটি, সেই অপশানটি চালু করে দেওয়া হয়েছে। তো এই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা আপনাদের আধার কার্ডে যে কোনো অ্যাড্রেস চেঞ্জ বা কারেকশন করতে পারবেন খুব সহজেই। কোনো আধার এনরোলমেন্ট সেন্টার না গিয়ে আপনারা বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে খুব সহজেই করে নিতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে তারই সম্পূর্ণ প্রসেসটি দেখাবো, কিভাবে আপনারা আপনাদের আধার কার্ডের অ্যাড্রেস কারেকশন বা চেঞ্জ করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেই জন্য ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। সর্বপ্রথম আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আধার লিখে সার্চ করবেন। আধার লিখে সার্চ করার পর এই ধরনের একটা অ্যাপ্লিকেশন আপনাদের সামনে এসে যাবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে দেবেন এবং যদি আপনার নিচের দিকে বেটা ভার্সন আছে, বেটা ভার্সনে জয়েন করে দেবেন, তাহলে আপনারা বেটা সার্ভিসগুলো পেয়ে যাবেন। এরপরে এই মোবাইল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো মোবাইল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমার যেহেতু মোবাইলে অলরেডি অ্যাপ্লিকেশনটি ওপেন আছে এবং আধার নাম্বার দিয়ে মোবাইল ভেরিফিকেশন করে ফেস অথেন্টিকেশন করে অ্যাপ্লিকেশনটি আমি ভেরিফাই করে নিয়েছি, সেজন্য আমি সরাসরি পিন নাম্বার দিয়ে মোবাইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। তো আপনারা যদি এই মোবাইল অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে প্রথম ইনস্টল করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের ফেস অথেন্টিকেশনের মাধ্যমে আধারের মাধ্যমে আপনাদের মোবাইল নাম এই অ্যাপসটি রেজিস্টার করতে হবে। সেটা আমি পূর্ববর্তী ভিডিওটি দিয়েছি সিস্টেমটা, সেই ভিডিওটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কিভাবে আপনারা এই মোবাইল অ্যাপ্লিকেশনটি আধার দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে এই ধরনের অ্যাপ্লিকেশন একটা আপনাদের সামনে এসে যাবে। এরপরে আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে মাই আধার আপডেট যে অপশানটা আছে, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রথমের অপশানটা দেখুন বলা আছে মোবাইল নাম্বার আপডেট, এখানে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। তারপরে বলা আছে অ্যাড্রেস আপডেট, এরপরে নাম আপডেট এবং ইমেল আইডি আপডেট। এবং নাম এবং ইমেল আইডি এই দুটো অপশান এখনো চালু করা হয়নি। তো এই অ্যাড্রেস আপডেট অপশানটা চালু করে দেওয়া হয়েছে। তো অ্যাড্রেস আপডেট বা অ্যাড্রেস কারেকশন করার জন্য আপনারা অ্যাড্রেস আপডেটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ইউজিং your documents যে অপশানটা আছে, এই অপশানটা আপনাদের টাচ করতে হবে। টাচ করার পর আপনাদেরকে এখানে বলা আছে দেখুন প্রসেসিং টাইম 30 দিন লাগবে এবং প্রসেসিং ফি 75 টাকা লাগবে। অর্থাৎ এই আধারে অ্যাড্রেস আপডেট করার জন্য আপনাদেরকে 75 টাকা পেমেন্ট করতে হবে। এবং ডকুমেন্টস হিসাবে কি লাগবে, proof of address in your name, অর্থাৎ একটা ঠিকানার প্রমাণপত্রের জন্য ডকুমেন্টস লাগবে এবং সেই ডকুমেন্টসে আপনার নাম লেখা থাকতে হবে। এবং নিচের দিকে দেখুন লেখা আছে লিস্ট অফ অ্যাকসেপ্টেড ডকুমেন্টস, কি কি ডকুমেন্টস আপনারা সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে দিতে পারবেন অ্যাড্রেস কারেকশনের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন কি কি ডকুমেন্টস আপনারা অ্যাড্রেস প্রুফ হিসেবে দিতে পারবেন।
প্রথমে বলা আছে photo ID card certificate with photo issue central government, state government। এরপরে ভোটার আইডি কার্ড, আপনারা ভোটার কার্ড দিতে পারেন। স্ট্যান্ডার্ড সার্টিফিকেট এমএলএ এমপি, অর্থাৎ যে ফরম্যাট আছে সেই ফরম্যাটটা আপনারা দিতে পারবেন এমএলএ এমপির, এবং স্ট্যান্ডার্ড সার্টিফিকেট গ্যাজেটেড অফিসার বা গ্রুপ এ অফিসারের দিতে পারবেন। রেশন কার্ড দিতে পারবেন, ইলেকট্রিক বিল দিতে পারবেন, marriage certificate, gas connection bill, SC ST বা caste certificate, Indian passport, property tax। এভাবে আপনারা লিস্টটা দেখে নেবেন। জব কার্ড থাকলে দিতে পারবেন, ওয়াটার বিল থাকলে দিতে পারবেন এবং কিষাণ ক্রেডিট কার্ড থাকলে আপনারা দিতে পারবেন। লিস্টটা এইভাবে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখে নেওয়ার পর এখানে কন্টিনিউ যে অপশন আছে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর দেখুন প্রথমে অপশান আছে সিলেক্ট ডকুমেন্টস, এখানে সিলেক্ট ডকুমেন্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই লিস্টগুলো আপনার কাছে এসে যাবে ডকুমেন্টসের। যে ডকুমেন্টস দিয়ে আপনি অ্যাড্রেসটা কারেকশন করতে যাচ্ছেন সেই ডকুমেন্টসটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ভোটার কার্ড দিয়ে কারেকশন করবো সেজন্য আমি ভোটার কার্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন আপনার কাছে এখানে একটা লেখা আসবে যে voter card must have name address resident, অর্থাৎ আপনি যে ডকুমেন্টসটা সিলেক্ট করছেন সেই ডকুমেন্টসে আপনার অ্যাড্রেস এবং নামটা থাকতে হবে। এরপর নিচের দিকে I understand proceed অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনাকে ডকুমেন্টসটা আপলোড করতে হবে। আপনি যে ডকুমেন্টসটা সিলেক্ট করলেন সেই ডকুমেন্টসটা আপনাকে আপলোড করতে হবে। দুটো অপশান আছে। প্রথম অপশানটা দেখুন স্ক্যান ডকুমেন্ট, অর্থাৎ আপনার কাছে ডকুমেন্টসটা আছে সেটা আপনি সরাসরি ক্যামেরা ওপেন করে ছবি তুলে সেটা আপলোড করতে পারবেন। সেই জন্য প্রথম অপশানটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এটা জেপিজি বা পিএনজি ফরম্যাটে হতে হবে বা ক্যামেরা ওপেন করে সরাসরি আপনি সেটা আপলোড করতে পারেন। এবং দ্বিতীয় অপশানটা দেখুন আপনার ভোটার আইডি কার্ড বা যে ডকুমেন্টসটা আপনি সিলেক্ট করলেন সেই ডকুমেন্টসে যদি ছবি বা পিডিএফ আপনার মোবাইলে অলরেডি সেভ করা আছে সেটা আপনারা আপলোড করার জন্য দ্বিতীয় অপশানটা সিলেক্ট করে আপনারা আপলোড করে দেবেন। তো আমার মোবাইলে যেহেতু আগে থেকেই আমার ডকুমেন্টসটা সেভ করা আছে সেজন্য আমি দ্বিতীয় অপশানটা সিলেক্ট করলাম। এভাবে দেখবেন ডকুমেন্টসটা আপলোড করে দেওয়ার পর এসে যাবে। এসে যাওয়ার পর আপনারা এখান থেকে ফিল ডিটেলস যে অপশানটা, এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন কারেন্ট অ্যাড্রেসটা আপনার শো করবে, অর্থাৎ আধার কার্ডের যে অ্যাড্রেসটা আছে আপনার উপরে শো করে যাবে। এবং নিচে দেখুন বলা আছে নিউ অ্যাড্রেস ডিটেলস, এখানে আপনাকে নতুন অ্যাড্রেসের ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনি কারেকশন করে যে অ্যাড্রেসটা চাইছেন সেই অ্যাড্রেসটা এখানে দিতে হবে। প্রথমে যে হাউস বিল্ডিং নেম, এখানে আপনার হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বার থাকলে দিবেন। তারপর স্ট্রিট রোড লাইন, এখানে আপনার স্ট্রিটের নাম দেবেন, যদি গ্রামাঞ্চল হয়ে থাকেন তাহলে ভিলেজের নামটা এখানে দিয়ে দেবেন। এরপর এরিয়া লোকালিটি সেক্টর, এখান দিয়ে আপনার এরিয়ার নামটা দিয়ে দেবেন। এখানে ভিলেজ পোস্ট অফিস এইভাবে আপনারা লিখে দেবেন যদি আপনার রুরাল এরিয়ার বাসিন্দা হয়ে থাকেন। এরপরে ল্যান্ডমার্ক, অর্থাৎ আপনার বাড়ির কাছাকাছি কি ল্যান্ডমার্ক আছে সেটা এখান থেকে লিখে দিবেন। লিখে দেওয়ার পর পিনকোড নাম্বারটা দিবেন। এরপর ডিস্ট্রিক্ট, তারপর স্টেট এবং ভিলেজ পোস্ট অফিস, এভাবে অ্যাড্রেসটা আপনারা ফিল করে নেবেন। যে অ্যাড্রেসটা আপনারা দিয়ে চাইছেন নতুন অ্যাড্রেসটা আপনারা ফিল করে নেবেন। এরপর প্রিভিউ ডিটেলস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন উপরে নিউ অ্যাড্রেসটা শো করবে এবং এখানে বলা থাকবে দেখুন যে আপনি যে ডিটেলসটা দিয়েছেন সেই ডিটেলসটার জন্য সেখানে আপনাকে একটা ডিক্লারেশন দিতে হবে আর বক্সে টিক দিতে হবে। দেওয়ার পর প্রসিড ফর ফেস অথেন্টিকেশন এই অপশানটায় ক্লিক করবেন। তো আপনাদের অ্যাড্রেসটা একবার দেখে নেবেন, যদি অ্যাড্রেসটা ভুল থেকে থাকে তাহলে এডিট অপশানে টাচ করে আপনারা আবার পুনরায় এডিট করতে পারবেন। এরপরে প্রসিড ফর ফেস অথেন্টিকেশন করবেন। এরপরে আপনার ফেস ক্যাপচারের মাধ্যমে অ্যাপ্লিকেশনের প্রসেসটা কমপ্লিট হবে। এরপর আপনার কাছে পেমেন্ট অপশান এসে যাবে। এখান থেকে দেখুন আপনার যে পেমেন্ট গেটওয়ে আছে, পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করবেন। কনফার্ম অ্যান্ড পে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে পেমেন্টের অপশানটা এসে যাবে এবং পে অপশানে ক্লিক করে আপনি সেটা ফোনপে, গুগল পে বা ভীম বা নেট ব্যাঙ্কিং যে কোনো পেমেন্ট মাধ্যমে আপনারা পেমেন্টটা করে নিতে পারবেন। তো পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখুন উপরের দিকে আপনারা অ্যাড্রেস আপডেটের একটা অপশান দেখতে পাবেন। তো এইভাবে আপনারা আপনাদের আধার কার্ডে মোবাইল অ্যাপসের মাধ্যমে বাড়িতে বসেই যে কোনো অ্যাড্রেসের যে কোনো রকম কারেকশন খুব সহজেই করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো আজকের ভিডিওর মাধ্যমে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।